আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর এসে এই মোটর সোনালিকা, এই যে এই গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে ফেলবো। আর অবশ্যই আমাদের নাম্বার এবং লাস্ট দাম, শেষ দাম সব কিছু ভিডিওটি লাস্টে বলে দিব। অবশ্যই আমাদের সাথে থাকুন এবং ছোটো ভাইয়ের চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। অনেক কষ্ট করে দর্শক আপনার ঘরে বোঝানোর জন্য, দেখানোর জন্য এবং ভালো ভালো গাড়ি দেওয়ার জন্য ভিডিওগুলো বানাই। তো অবশ্যই আমাদের সাথে থাকুন। এই যে এই গাড়ির মধ্যে একদম কোনো কাম কাজ নাই, একদম নিউ নতুন গাড়ি এবং গাড়িটা ইমার্জেন্সি বিক্রি হয়ে যাবে। যাদের সোনালিকা ট্রাক্টর দরকার ইমার্জেন্সি, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং আরেকটি কথা বলে দিয়ে শুনুন, মানে যাদের গাড়ি বিক্রি করে নেবেন ইমার্জেন্সি দরকার, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো দর্শক আপনাদের গাড়িটা ইমার্জেন্সি বিক্রি করে দেওয়ানোর জন্য। এবং যাদের ভালো ফ্রেশ কন্ডিশন যে কোনো মডেলের ট্রাক্টর হোক, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যদি আমাদের হাতে থাকে তাহলে চেষ্টা করবো আপনার ঘরে দেওয়ানোর জন্য। অবশ্যই এই গাড়িটা তেইশ সালের তেইশ সালের গাড়ি, অবশ্যই তিন হাজার ঘন্টা চলছে, তিন হাজার ঘন্টা চলছে তেইশ সালের গাড়ি। এবং মালিকে আট লাখ টাকা দাম চাইতেছে চাওয়া দাম, এবং সাত লক্ষ সত্তর ষাট আশি মানে তিন লাখের ভিতরে হইলে গাড়ি বিক্রি হয়ে যাবে, অথবা সাড়ে সাত লাখ এবং সাত লাখ ষাট মানে এরকম হইলে গাড়িটা বিক্রি হয়ে যাবে। অবশ্যই যাদের প্রয়োজন ইমার্জেন্সি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। এবং অনেক কষ্ট করে দর্শক এই গাড়িটা বা করছি আপনার ঘরে দেওয়ানোর জন্য। অবশ্যই যারা ভালোবাসেন সোনালিকা ট্রাক্টর, তাদের জন্য আজকে এই গাড়িটা পারফেক্ট, খুবই নিউ একটি গাড়ি। যদি গাড়িটা ধোয়া থাকতো তাহলে ভালো ফ্রেশ কন্ডিশন থাকলো। তো অবশ্যই আমাদের নাম্বারটি বলে দেই, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ। তো আবারও বলে দিতেছি নাম্বারটি শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে যোগাযোগ করবেন। Zero one eight seven five one three eight one two zero এই নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।